আজকে মুক্তিযোদ্ধাকে গলায় জুতোর মালা পরিয়ে ঘোরানো হচ্ছে। আমরা জানতাম এই বাংলাদেশ বাঙালির বাংলাদেশ, এখন অনেকেই বলছেন যে না, এটা রাজাকারদের বাংলাদেশ হয়ে গেছে, আর বাঙালির ইতিহাস নেই এখানে আর।
একটা কথা বলি, প্রায় ছত্রিশ সাঁইত্রিশ বছর ধরে রাষ্ট্রবিজ্ঞান আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপনা করার সূত্রে বাংলাদেশ রাজনীতিও ক্লোজলি ওয়াচ করার সুযোগ হয়েছে আমার। বাংলাদেশ গিয়েছিলাম দু হাজার কুড়ির সময় একবার, এবং যেটা দেখেছিলাম সেটা খুব ভালো লাগেনি। যাই হোক, আমি পরিষ্কার একটা কথা বলি, বাংলাদেশের যদি স্বাধীনতা আন্দোলনের ইতিহাস স্বর্ণালী তুমি দেখো, পরিষ্কার দেখবে একটা গ্রুপ যারা লড়াই করছিল স্বাধীনতার জন্য, একটা গ্রুপ তারা পাকিস্তানে থাকার জন্য লড়াই করছিল রাজাকার আলবদর নাম দিয়ে, এবং তার একটা অংশ পরবর্তীকালে জামাতে ইসলামীর সঙ্গে ভিড়ে যায়, ভিড়ে গিয়ে তারা একটা স্বাধীনতা বিরোধী গোষ্ঠী হিসেবে থেকে গিয়েছিল। এই গোষ্ঠীটা একদম, এটা হচ্ছে ইতিহাস। উনিশশো পঁচাত্তর সালে যখন শেখ মুজিবুর রহমানকে খুন করা হয়, হত্যা করা হয় পনেরোই আগস্ট, তারপর পরপর পরপর কয়েকটা সামরিক অভ্যুত্থান হয়, শেষ পর্যন্ত লাস্ট সামরিক অভ্যুত্থানে জিয়াউর রহমান ক্ষমতায় চলে আসেন, চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর হয়েছিলেন, পরে উনি রাষ্ট্রপতি হন, বিএনপি প্রতিষ্ঠা করেন। ওনার কীর্তি শুনবে, তিনি এই মার্ডারারদের, তাদের মধ্যে কয়েকজন, ফারুক রহমান, সুলতান শাহরিয়ার রশিদ খান, মহিউদ্দিন আহমেদ, এদের প্রত্যেককে ইন্ডেমনিটি দিয়ে দিয়েছিলেন এবং তিনি বিভিন্ন জায়গায় তাদের রিহ্যাবিলিটেট করেছিলেন। তাই উনি কতখানি এই বিএনপি দলটি স্বাধীনতা প্রেমী সে নিয়ে প্রশ্ন তোলাই যায়। এই বিএনপি পরবর্তীকালে যখন ক্ষমতায় এসেছিল নব্বইয়ের দশকে, তারপরে যখন এসেছিল দু হাজার এক থেকে দু হাজার ছয়, প্রথমবারে সম্ভবত একানব্বই থেকে ছিয়ানব্বই সাল, একটাই এরা কাজ করেছিল, ওখানকার হিন্দুদের ওপর শুধু অত্যাচার করেনি, হাজারো হাজারো হিন্দু ওখান থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল, বিশেষত দু হাজার এক থেকে দু হাজার ছয়। সেই সময়ে দু হাজার চারে অটল তিনে অটল বিহারী বাজপেয়ী সরকার ডিপ্লোম্যাটিক ডিমার্ক পাঠিয়েছিল বাংলাদেশকে। ডিমার্ক কথাটা মানে হুঁশিয়ারি দিয়েছিল যে এসব চললে এবারে আমরা হস্তক্ষেপ করতে বাধ্য হব। ফলে this is B N P. আর একটা উদাহরণ দিই, অনেক আছে। দু হাজার চার সালের পয়লা এপ্রিল তখন বিএনপি ক্ষমতায় আছে, চট্টগ্রাম আর্মস হল কেস, দশ ট্রাক ভর্তি ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র নর্থ ইস্ট ইন্ডিয়াতে পাঠানো হচ্ছিল, ওগুলো ন্যাবড হয়। এবং এই বিএনপির নেতা লুৎফুজ্জামান বাবর, যিনি স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী ছিলেন, এবং আরও কয়েকজন, তারা ধরা মানে সেই সময় তো ধরা পড়েননি, পরে গ্রেপ্তার করা হয় এবং তাদের ফাঁসির সাজা হয়েছিল।
স্বরাষ্ট্রমন্ত্রী তখন স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী ছিলেন লুৎফুর।
ভেরি রিসেন্টলি বর্তমান সরকার তাদের ছেড়ে দিয়েছিল।
রিপোর্ট এগুলোকে অস্বীকার, এই ইতিহাস।
আমি শেষ করি, সুতরাং এই বিএনপি ভাবছে যে একসময় জামাতদের সঙ্গে ওদের প্রেম তো সুবিদিত ছিল, এরা কিছুটা ওপর ওপর চাপ দিচ্ছে মোহাম্মদ ইউনূস সরকারের ওপর।
তো অস্বীকার করতে পারবেন না।
মোহাম্মদ ইউনূস একটা মেরুদণ্ডহীন লোক, ও ভাবছে তাদের চাপে এরা ক্ষমতায় আসবে। আপনি অনেকক্ষণ ধরে বললেন যে বিজেপির অপকর্মের বিরোধী, আপনাকে শুধু একটা কথা জানিয়ে দিই, আমি ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ কমিটির মুখপাত্র। যদি আগামী দিনে কোনোভাবে এই বাংলাদেশে ওপেন ভারত বিরোধী চক্রান্ত হয়, নর্থ ইস্টের কোনো বিচ্ছিন্নতাবাদী সেখানে যদি মদত পায়, you have to face consequence. আমি এইটুকু আপনাকে জানিয়ে দিলাম,
কি বলবেন রিপন?
আমার রিপন ভাই আপনার কাছে আমার প্রশ্ন,
বালাকোট মনে রাখবেন।
রিপন কি বলবেন?
রিপন ভাই আপনার কাছে আমার প্রশ্ন,
আপনাদের নেতা রুহুল রিজভী বলছেন ভারত দখল করে নেব।
রুহুল রিজভী বলছে ভারত দখল করবে, আসুন কিভাবে দখল করবেন
ভারত চা
রিপন ভাই, রিপন
চলে আসুন,
না, উত্তর নিনি,
ভাই,
আপনি ভারতের শক্তি এসে দেখে যান।
সময় একটু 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 উত্তর নিনি, উত্তর নিনি রিপন, রিপনের উত্তর।
রিপন ভাই একটা প্রশ্ন, একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছি।
রিপন প্লিজ,
নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে বাংলাদেশ থেকে প্রথম বিএনপি কেন তাকে অভিনন্দন জানিয়েছিল, যদি এতই বিজেপি খারাপ হয়?
এত বিদ্বেষ থাকে, এত বিদ্বেষ থাকে। রিপন ভাই প্লিজ উত্তরটা দিন।
এত বিদ্বেষ কেন?
হ্যাঁ, কি উত্তর দেবেন রিপন?
দেখুন, আপনারা শুধু, আমি বলি, আপনারা শুধু বললেই হবে না, আমাদের কথা তো শুনতে হবে। আপনারা যদি আমাদের কথা না শুনে শুধু আপনাদের কথাই বলার চেষ্টা করেন তাহলে তো হবে না,
আপনি বলুন না,
সবচেয়ে বেশি সময় তো আপনি পেলেন, বলুন না।
তাই না?
আপনি বলুন না।
আমরা আমরা সবসময়ের জন্যই ভারতের সাথে আমাদের ভারতের জনগণ এবং ভারতের সাথে সুসম্পর্ক ছিল, আছে, থাকবে। আমরা ভারতের বিপক্ষে বা ভারতের জনগণের বিপক্ষে নয়।
আচ্ছা, এটা কেমন সুসম্পর্ক বলুন রিপন ভাই?
আমরা বারবারই বলছি
আপনাদের নেতা রুহুল রিজভী বলছেন ভারত দখল করে নেব চার দিন, এটা কেমন সুসম্পর্ক বলুন? ভারতের ক্ষমতা আপনারাও জানেন, আপনারা বলছেন ভারত দখল করে নেব।
ভারত দখল করে নেবে এই বক্তব্য কে দিয়েছে? যদি কেউ দিয়ে থাকে এটা তার ব্যক্তিগত মতামত। আমি যেটা বলার চেষ্টা করছি, আপনি
তাকে দল থেকে তাড়ান।
রুহুল রিজভী দিয়েছেন,
সাংবাদিক
চিন্ময় প্রভুর
রুহুল
সাহেব।
বিরুদ্ধে যে মামলা করেছিল তাকে তো দল থেকে তাড়িয়েছেন।
রিজভী। বেশ, সময় একদম সময় সময় একদম নেই, আমি এখানেই শেষ করবো। নিঃসন্দেহে রিপন ভাইয়ের সঙ্গে আমার ভবিষ্যতেও কথা বলবো। উনি বলেছেন যে এই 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 মন্তব্য যারা করেছেন তার দায় উনি নেবেন না।
দয়া করে আগামী দিনে ভারত বিরোধী ঘাঁটি করবেন না বাংলাদেশকে। হুঁশিয়ারি দেওয়া হচ্ছে আপনাদের।
আমি আশা করবো এই পরবর্তীকালে নিঃসন্দেহে আমি আবার রুহুল রিজভীর বক্তব্য ওনাকে শোনাবো, কারণ আমি এটুকু বলতে পারি ভারতীয় মিডিয়ার তরফ থেকে সিনিয়র এডিটরের হয়ে রিপাবলিক বাংলার একটা খবরও আমরা না রিচেক করে দেখাই না, বক্তব্য ছাড়া একটা খবরও তুলে ধরি না। তাই এই প্রশ্নগুলো আপনাদেরকে ভবিষ্যতে আবারও সুযোগ হলে করব। সময় একটা বিরতিটা, বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।